তেরানের ব্যবস্থা করি আর ওই গরু ছাগলের জন্য বিদেশ থাকিয়ে ঘাস আমদানি করি তেরানের টাকা দিয়ে তোমার বড় বড় ডিপ ফ্রিজ কিনে দিন কারণ আকালের দিন তোমরা গুলে ওই ডিপ ফ্রিজ ও ঘাস থাকি থাকি খাই তোমার গুলা তখন আর কষ্ট করিয়ে ওইদের মধ্য মাটত যায় ঘাস খাওয়া লাগবেন না তোমার জন্য দেশের বিভিন্ন অঞ্চল থাকি উন্নত জাতের কাটল পাতার ব্যবস্থা করি খরগোশের জন্য সারা বছর শালগম গাজর আমদানি করি আর দাদা আর ঘোড়ার ঘরের জন্য সোলা বুটের স্পেশাল ব্যবস্থা হইবি আকাশ এগুলা মজুদ করার জন্য বড় বড় গুদাম বানা হইবি আর ওই শূওরগুলোর জন্য দেশের বিভিন্ন গ্রাম থাকিয়ে উন্নত জাতের কোসু আনা হইবি কোসু পাকির ঘরের জন্য নদীর পূর্ব পূর্বপাকের বড় ফাঁকা মাঠখান বিভিন্ন জাতের ফলের গাছ লাগানো হইবি বেশি কোন নাকি রে কয়া যান

তোমরা গুলো সবাই আন্না বান্নার কাম শুরু করে দাও